আজকে হঠাৎই ফেসবুক স্ক্রল করতে করতে দেখতে পেলাম একটা পোস্ট, GNM food wala. হ্যাঁ, এই পোস্টটা হয়তো আমার মতো তোমরা অনেকেই দেখেছো যে GNM food wala। আমরা যখন কলেজে পড়তাম, মানে জিএনএম করছিলাম, তখন আমাদের মধ্যে একটা মানে মানে হাসাহাসি হতো যে যদি আমরা কিনা জিএনএম করার পর সরকারি চাকরি না পাই, তাহলে আমরা এরকম খাবারের দোকান দেবো, কেউ চপ মুড়ি বিক্রি করবে, কেউ ঝালমুড়ি বিক্রি করবে, কেউ বা ওই পেয়ারা মাখা বিক্রি করবে, মানে যে যেটাতে একটু ভালো কিছু করতো। আমরা ভাবতাম যে না, কেউ চা বিক্রি করবে। তো সেটা কিন্তু আমরা যথেষ্ট ইয়ার্কি করেই বলতাম যে আমরা যদি চাকরি না পাই তাহলে আমরা এটাই করব। কিন্তু এই দিনটাও যে চলে আসবে যে একটা স্টুডেন্টের জিএনএম নার্সিং পাস আউট হওয়ার পরও তাকে এই খাবারের দোকান দিতে হচ্ছে, সেটা কিন্তু খুবই কষ্টদায়ক। আর এই যে লেখা আছে GNM food OLA, তার মানে পেছনের যে কষ্টটা সেটা একমাত্র সেই জানে। হ্যাঁ, আমরা কিন্তু বাইরের স্টেট থেকে পড়েছি নার্সিং, টাকা দিয়ে পড়েছি, আমাদের কোনো পরিশ্রম করতে হয়নি, আমাদের কোনো এক্সাম দিতে হয়নি, আমরা জাস্ট টাকা দিয়েছি আর আমাদের ঝুড়ি ভর্তি নাম্বার দিয়েছে, আমরা জিএনএম পাস আউট করে গেছি। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাও আমাদের চাকরি হচ্ছে না। যারা সরকারি থেকে জিএনএম পাস আউট করেছে তারা অনেক কষ্ট করে পাস আউট করেছে, তাদের কোনো রকম কী করতে হয়নি, টাকা দিতে হয়নি, তারা শুধু পড়েছে, কারণ তারা এক একজন খুব খুব ভালো স্টুডেন্ট। আর আমরা যারা বাইরের থেকে পড়েছি তাদের আমাদের কোনো নলেজ নেই, আমরা জাস্ট টাকার জোরে পাস আউট করে গেছি। অরিন্দম মুখার্জি, এনার ফেসবুক পেজ থেকে দেখেছি, উনি লিখেছেন যে দক্ষিণ দিনাজপুরের একজন স্টুডেন্ট যে জিএনএম নার্সিং পড়তে গিয়েছিল ব্যাঙ্গালোরে 2021-এ, বাট তার 2024-এ কোর্স কমপ্লিট হবে, কিন্তু সে টাকার অভাবে তার কোর্স কমপ্লিট করতে পারেনি। তাহলে তার কতটা কষ্ট হয়েছে যে তার সাথে থাকাকালীন তার সহপাঠীরা পাস আউট হয়ে গেছে, কিন্তু সে পরীক্ষা দিতে পারেনি শুধুমাত্র টাকার জন্য। তারপর সে নাকি তার বাড়িতে এসে এখানে একটা দোকান ভাড়া নিয়ে সে এই খাবারের দোকান দিয়েছে। তার বাবা মা অবশ্যই তাকে খুব হেল্প করেছে। আমি তোমাদেরকে বলতে চাই যে যারা বাইরের স্টেট থেকে জিএনএম করেছে তাদের জীবনটা কিন্তু খুব সহজ না, তারাও অনেকটা পরিশ্রম করছে এবং অনেক কষ্ট করেই জিএনএম নার্সিং কমপ্লিট করছে। এই যে তোমরা বাজে বাজে কিছু কিছু কমেন্ট করেছো যে বাইরের স্টেট থেকে টাকা দিয়ে পড়ে এসে আমাদের চাকরি খেয়ে নিচ্ছ, তোমরা প্লিজ ওগুলো বন্ধ করো। রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম রিক্রুটমেন্ট ছাড়ছে না। ভিডিওটা আমি অবশ্যই আমার ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করতে চাই যে আমাদের একটা স্বপ্ন ছিল যে আমরা জিএনএম নার্সিং কমপ্লিট করার পর যখন আমাদের কোনো জব হবে না তখন আমরা এই রকম করে চায়ের দোকান, ঝালমুড়ির দোকান, কচুরির দোকান এইসব দেবো। তো আমাদের আস্তে আস্তে মনে হচ্ছে এই স্বপ্নটাই পূরণ হবে, কারণ আমাদের কিন্তু রিক্রুটমেন্ট ছাড়ছে না। আর যেভাবে পপুলেশন বাড়ছে, স্টুডেন্ট সংখ্যা বাড়ছে, কলেজ সংখ্যাও বেড়েই চলেছে, আদৌ আমাদের চাকরি হবে কি না জানি না। তো এর আর কয়েকদিন পরে হয়তো বা এখন দেখা যাচ্ছে যে GNM ফুডওয়ালা, যদিও সেই ভাইটি তার আর্থিক সমস্যার কারণে GNM complete করতে পারেনি, সেই তার GNM complete করার জন্যই সে লড়াই করে যাচ্ছে। আর আমরা GNM complete করে পাস আউট করে ওয়েস্ট বেঙ্গলের রেজিস্ট্রেশন করেও বসে আছি, কোনো কিছুই হচ্ছে না, কারণ আমাদের রাজ্য সরকারের কোনো রিক্রুটমেন্ট নেই। কবে রিক্রুটমেন্ট হবে সেটাও আমরা জানি না। এইভাবেই আমরা ভুগছি। তার মধ্যে আমরা তো ব্যাঙ্গালোর থেকে pass out GNM, other state থেকে টাকা দিয়ে পাস আউট হয়েছি, সেটা তো একটা আছেই। যেখানে ডিউটি করছি আমার হসপিটাল, সেখানে আমি এখন হয়তো অনেক ভালো, আমাকে সবাই বাসে, বাট আমি যখন নতুন গিয়েছিলাম সেই আমার ওই একই ব্যবস্থা ছিল যে GNM করেছে ব্যাঙ্গালোর থেকে, তার মানে কিছু জানে না, তার কোনো বেসিক নলেজ নেই। তবে এটাই যখন সময়ের সাথে বুঝতে পেরেছে যে না, আমার নলেজ কতটুকুন আছে বা কী আছে, সেই হিসেবে কিন্তু এখন আমার হসপিটালেও আমাকে সবাই অনেক ভালোবাসে আর অনেক পাশে আছে। বাট একটা ভেদাভেদ তো থেকেই যায় যে সরকারি GNM আর ব্যাঙ্গালোর থেকে পাস আউট GNM। তো কি বলবো, এটাই হয়তো ভাগ্য। তবে অনেকজন আমার ভিডিওতে আবার ভালো কমেন্ট করেছো যে দিদি তুমি এইসব রাজ্য সরকারের চাকরির কথা বাদ দিয়ে সেন্ট্রালের দিকে মন দাও। আমার ভিডিও যারা দেখো, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে আমি বলবো রাজ্য সরকারের কথা দূরে রেখে এখন তোমরা সেন্ট্রালের জন্য প্রিপারেশান নাও। সেন্ট্রালের অনেকগুলো পোস্ট বেরোচ্ছে, নেক্সট আবার নরসেট বেরোবে, RRB-র এক্সাম হবে, RRB-র অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গেছে, তো তোমরা সেই দিকেই মন দাও। I think state গভর্নমেন্টের থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের জব অনেক ভালো, হয়তো বা কম্পিটিশান বেশি, লড়াইটা ভালো করে করতে হবে। তাই তোমরা কোমর বেঁধে লড়াই করতে নেমে যাও এবং সবাই যেন একটা একটা করে সেন্ট্রাল গভর্নমেন্টের আমরা জব পাই। এবং যারা স্পেশালি বাইরের স্টেট থেকে নার্সিং করেছো, চ্যালেঞ্জটা তাদের, কারণ ওয়েস্ট বেঙ্গল থেকে যারা পাস আউট করেছে, আমি শিক্ষার কথা তুলব না এখানে, কতটুকুন যোগ্যতা আছে যে সে কমেন্ট করে যে তোদের জন্য আমাদের চাকরি হচ্ছে না, তোরা টাকা দিয়ে নাম্বার ঝুড়ি ঝুড়ি পেয়েছিস, তোরা চলে যা এখান থেকে, তোদের জন্য চাকরি হচ্ছে না। তার সে কতটুকু নলেজেবল সেটা আমি তুলব না, বাট আমি বলবো যেহেতু সে এইরকম কমেন্ট করেছে, তোমরা কিন্তু যারা বাইরের স্টেট থেকে পাস আউট করেছো তারা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা জব পেয়ে দেখিয়ে দাও যে তোমাদেরও কিন্তু নলেজ আছে, আর সেই লড়াইয়ে কিন্তু আমিও আছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি যেই ভাইয়ের কথাটা শেয়ার করলাম GNM ফুডওয়ালা, সেটা আমি ফেসবুক পেজ অরিন্দম মুখার্জি দাদাভাই, সেই দাদাভাইয়ের পেজ থেকেই দেখেছি।
তো সেখান থেকেই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট দেখা হবে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.